রাষ্ট্রপতি বানাবো আল্লামা সাইদির নামে বড় বাড়ি থাকবে ঢাকায় সব থেকে দামি গাড়ি থাকবে সাইদির যা চাবেন পাবেন শুধু একটু আমরা যেমন করেই হোক আসছি খালি একটু মেনে নেন বছরের পর বছর বেঁচে থাকতে হলে ওদের একটাই স্বপ্ন থাকতে যদি চাও মলবি ছেকাও এ ভাই কথা কর না কেন এই জন্য রফিকুল ইসলাম মাদানির মতন ছোট মানুষ জেলে যায়

পাখির মতো গুলি করে যারা মানুষ মারতে পারে এরা মানুষ হতে পারে না উলাইকা কাল আন আম বালহুম আদর আল্লাহর ভাষায় এরা চার পাওয়ানা জানোয়ারের থেকেও খারাপ বাংলাদেশের সমস্ত আলে বলামা বক্তাদের একটা ঠিক সংগঠন আছে নাম শুনছেন এটার নাম হলো বাংলাদেশ মাজলিসুল মুফাসির আমি আমার জেলার তিন বছর জেলা সভাপতি ছিলাম এখন আমি রংপুর বিভাগের রংপুর বিভাগে আটটা জেলা এর এগারো সদস্য বিশিষ্ট কমিটির আল্লাহ তার এই ছোট্ট গোলামকে বড় একটা পদে রাখছে আল্লাহ কবুল করেছে তো বিষয় হলো আমাদের কেন্দ্রীয় প্রোগ্রাম হয়েছে ঢাকায় বাংলাদেশের গণমানুষের বাংলাদেশের গণমানুষের আস্থার ঠিকানা ডক্টর মাসুদুর রহমান তিনি প্রধান অতিথি ছিলেন সেই প্রোগ্রামে শহীদ মকবুল মরহুম আল্লামা দেওয়ার সব সাহিদ হাফিজাহুল্লাহ হুজুরের ছেলে মাসুদ সাইদি ভাইয়ের সঙ্গে আমার দেখা তিনি আমারে বললো যে মালানা তোমার দুইটা ওয়াজ আমি শুনেছি গাড়িতে বসে একটা হলো বেলালের নির্যাতিত করণ কাহিনী আমি অনেককে দেখি আরেকটি রসুল্লাহ এই যে আজকের যে বয়ানটা শোনাচ্ছে এই ঘটনা আমি ইউটিউবে যখন শুনেছি তোমাকে আমি অনেক মিস করেছি আবু জাহের একজন মানুষের তিন দিনের মাথায় দুইজন প্রিয় মানুষ ইন্তেকাল করলে ওই মানুষটার শারীরিক মানসিক অবস্থাটা কি হয় এটা কিন্তু যার মারা যায় সে বুঝে কথা বলতে হবে প্লিজ কথা বলেন কথা বলেন ঠিক কিনা মাসুদ সাইদি ভাই আমারে বললো যে আবু জেহেল যে কায়দায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গভীর রাতে প্রস্তাব দিচ্ছে গাড়ি লাগলে দিব মক্কার ভিতরে বড় বাড়ি বানায় দিব সুন্দরী লাড়ি লাগলে দিব অভাব রাখবো না প্রয়োজনে পদও দিব তোমার এই বক্তব্য শুনে আমার আব্বার কথা মনে পড়েছে আমার আব্বা আমাকে বলেছে এই জালিমেরা আমাকে তেরো জীবনের ভিতরে একই কায়দায় আমাকে প্রস্তাব করেছিল প্রয়োজনে রাষ্ট্রপতি বানাবো আল্লামা সাইদির নামে বড় বাড়ি থাকবে ঢাকায় সব থেকে দামি গাড়ি থাকবে সাইদির যা চাবেন পাবেন শুধু একটু আমরা যেমন করেই হোক আসছি খালি একটু মেনে নেন ওরা মনে করলো আমাদের পথের কাটা মলবি মলবি সাপ এখন আমরাই আছি আমরাই থাকবো চল্লিশ একচল্লিশ কথা কর না কেন অনেকের ধান আমরাও দেখছি সোর ডাকাত সন্ত্রাস হাইজাগার চিটার বাটপাট তাসারু জুয়ারু মদারু টেন্ডার বাজেরা এরকম জামার বোতাম খুলে ঘুরে বেড়ায় তাকে নিয়ে মাথা মাথা বছরের পর বছর বেঁচে থাকতে হলে ওদের একটাই স্বপ্ন থাকতে যদি চাও মলবি ছেকাও রফিক রে ভাই কথা বল না কেন এই জন্য রফিকুল ইসলাম মাদানীর মতন ছোট মানুষ জেলে যায় সাইকোলা দিছে সাইকো জেলে দিস আল্লামা মামুনুল হক জ্বেলে যায় বিজানুর রাম রাজহারীকে বাংলা ছবির থেকে বিতাড়িত করবার জন্য সর্বাত্মক ষড়যন্ত্র তারা করিয়েছে আল্লামা সাইদীর মতো আলেনকে যারা মারে স্বপ্ন একটাই থাকতে যদি চাও বলদি জেকাও আবু জাহেলেরও টার্গেট ছিল একটাই থাকতে যদি চাও মুহাম্মদ সাল্লাই নামক করতেছেন। আমি দাওয়াতের আশায় ওয়াজ করতেছি আর আমাকে দাওয়াত দিতে হবে আমি এ কথা বলছি না কিন্তু কথাগুলো বাস্তবতার সাথে মিললে আপনাকে স্বীকার করে নিতে হবে মেনে নিতে হবে যদি আপনার মেনে নিতে কষ্ট হয় আই ক্যান চ্যালেঞ্জ ইউ আই ক্যান চ্যালেঞ্জ ইউ আপনার ইমান নামক সম্পদ ভাইরাস দিযা নষ্ট হয়ে গিয়েছে কথা বললেন না কেন আপনারা